চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে খালেদা জিয়াকে, এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে কাতার। আরও ছত্রিশ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা, শরিকদের জন্য বাকি সাতাশ আসন ছেড়ে দেওয়ার ইঙ্গিত। রাষ্ট্রপতির সঙ্গে ইসির সাক্ষাৎ দশ ডিসেম্বর, চূড়ান্ত হচ্ছে নির্বাচন ও গণভোটের দিনক্ষণ। চট্টগ্রাম বন্দর চুক্তির বিরুদ্ধে বাম জোটের বিক্ষোভ মিছিলে পুলিশের লাঠিচার্জ, আহত বেশ কয়েকজন। তাইওয়ান নিয়ে ডোনাল্ড ট্রাম্পের নতুন আইন, তাইপে খুশি হলেও নাখোশ বেইজিং। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটা সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যেখানেই নিরাপদ লেনদেন, সেখানেই টেলিক্যাশ। টেলিক্যাশ, নিরাপদ লেনদেন নিমিষেই।
উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডন নেওয়া হবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসকদের অন্যতম এবং দলের স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. চার ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। A Z M Zahid Hossain বলেন, সবকিছু ঠিক থাকলে কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে আজ মধ্যরাতের পরে বা কাল ভোরে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। খালেদা জিয়ার বর্তমান শারীরিক পরিস্থিতি জানতে চাইলে জাহিদ হোসেন বলেন, মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কিছু চিন্তা করা হচ্ছে না। বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে আজ তিনবার ভার্চুয়ালি মিটিং করা হয়েছে। যুক্তরাজ্য ও চীনের চিকিৎসকেরা সশরীর দেখেছেন, তাদের সবার সঙ্গে সর্বশেষ আলোচনা হয়েছে। বারো দিন ধরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তবে তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে জানা গেছে। তাকে নিয়ে দেশের মানুষ উদ্বেগে রয়েছেন। জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আরও ছত্রিশ আসনে দলের প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। চার ডিসেম্বর বৃহস্পতিবার রাজধানীর গুলশান বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই প্রার্থী তালিকা ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, যেসব আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি সেসব আসনে জোটের সঙ্গী দলগুলোকে ছেড়ে দেওয়া হবে, এটা আরও পরে ঘোষণা করা হবে। এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, এসব আসনে পরিবর্তনের সম্ভাবনা খুব কম। এর আগে তিন নভেম্বর দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছিল বিএনপি। জাতীয় সংসদের আসন তিনশোটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার আগে আগামী দশ ডিসেম্বর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতে যাচ্ছে A M M Nasir উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন ইসি। ইসি জানিয়েছে, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। চার ডিসেম্বর বৃহস্পতিবার একজন নির্বাচন কমিশনার এ তথ্য নিশ্চিত করেছেন। আগামী সাত ডিসেম্বর রোববার তফসিল নির্ধারণ নিয়ে কমিশনের সভা রয়েছে। এ বিষয়ে ওই নির্বাচন কমিশনার বলেন, দশ ডিসেম্বর মহামান্য রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ হবে। এর দুই একদিনের মধ্যে তফসিল ঘোষণা করা হতে পারে। প্রথা অনুযায়ী তফসিল ঘোষণার আগে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে তা চূড়ান্ত করা হয়। নির্বাচন নিয়ে প্রস্তুতির বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ জানান, আরপিওর সর্বশেষ সংশোধনী অনুমোদন হয়েছে, সব ধরনের প্রস্তুতি গুছিয়ে আনা হয়েছে। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের পর তফসিল ঘোষণা করা হবে বলে জানান তিনি। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখী বাম গণতান্ত্রিক জোটের মিছিলে লাঠিচার্জ করেছে পুলিশ। এ সময় বেশ কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছেন। দেশের বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশি অপারেটরদের দেওয়ার প্রতিবাদ, বিদেশি কোম্পানির কাছে চট্টগ্রাম বন্দর লিজ দেওয়ার প্রক্রিয়া বন্ধ করা এবং লালদিয়া টার্মিনাল নির্মাণ ও পানগাঁও নৌ টার্মিনাল লিজের সম্পাদিত চুক্তি বাতিলের দাবিতে এই বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়। চার ডিসেম্বর বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত জাতীয় প্রেস ক্লাবের সামনে বাম গণতান্ত্রিক জোট, ফ্যাসিবাদ বিরোধী বাম ফোরাম, বাংলাদেশ জাসদ এবং জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের যৌথ উদ্যোগে সমাবেশ আয়োজিত হয়। সমাবেশ শেষে বেলা বারোটার দিকে বিক্ষোভকারীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে রওনা হয়। তারা পুরান পল্টন মোড় ও নাইটিঙ্গেল মোড় হয়ে কাকরাইল যান। এ সময় কাকরাইল মোড়ে পুলিশ তাদের বাধা দেয়। এতে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে পুলিশ বিক্ষোভকারীদের ওপর লাঠিচার্জ করে। তাইওয়ানের সঙ্গে যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক যোগাযোগের নির্দেশিকা নিয়মিত পর্যালোচনা ও হালনাগাদ করার বিধানযুক্ত একটি আইন স্বাক্ষর করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গণতান্ত্রিকভাবে পরিচালিত তাইওয়ানের ওপর দখলদারিত্বের দাবি নিয়ে বেইজিংয়ের সঙ্গে ওয়াশিংটনের টানাপোড়েন লেগেই থাকে। মঙ্গলবার আইনে পরিণত হওয়া তাইওয়ান অ্যাসুরেন্স ইমপ্লিমেন্টেশন অ্যাক্ট অনুযায়ী তাইওয়ানের সঙ্গে যোগাযোগ নির্দেশিকা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরকে অন্তত পাঁচ বছরে একবার পর্যালোচনা করতে হবে। তাইওয়ানের পররাষ্ট্রমন্ত্রী লিন চিয়ালুং সাংবাদিকদের বলেন, নির্দেশিকা ঘন ঘন পর্যালোচনা করা হলে তাইওয়ানের কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের ফেডারেল সংস্থাগুলোতে বৈঠকের জন্য প্রবেশ করতে পারবেন। তবে যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, যুক্তরাষ্ট্র ও চীনের তাইওয়ান অঞ্চল এর মধ্যে যে কোনো ধরনের আনুষ্ঠানিক যোগাযোগে বেইজিং দৃঢ় বিরোধিতা করে। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।